وبركاته. الحمد لله، الحمد لله الذي حمدا كثيرا كما أمر، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وعن أبي ذر جندب بن جنادة وأبي عبد الرحمن معاذ بن جبل رضي الله عنهما عن رسول الله صلى الله عليه وآله وسلم قال: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن، أو كما قال عليه الصلاة والسلام.
মোহাব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু মোহাব্বতে আল্লাহ পাকের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
একটু বেশ বাড়াও, সামান্য, হ্যাঁ সামান্য, আর রিভার্বটাও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মনিটর এটা নষ্ট নাকি?
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আছে আওয়াজ? এটাতে আওয়াজ কম কেন? এটার আওয়াজ ঠিক আছে, এটাতে আওয়াজ নাই।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
বেস কমানো, কমাও, এটাই বালা, কমাও, বেস কমাও, বেস কমাও। হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আওয়াজ টানে, টানে কা?
পাহাড় সাগরে নদীর কল্লোলে ঝরনার নূপুরে বাতাসের হিল্লোলে কোকিল পাপিয়া বিহগের কণ্ঠে শুনি তোমার গুণগান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহা মহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। গ্রহ রবি তারকা পুঞ্জে, সোনা ফলা মাঠে খননি কুঞ্জে, গ্রহ রবি তারকা পুঞ্জে। বলবো গজলটা তিন চার জনে শুনতে চাইছে, বলবো? এবার আমার দিকে ফিরান। দাঁড়ায় থাকলে আমার গজল বের হয় না, এটা আমার দুর্বলতা। হ্যাঁ দেন ফিরান, ব্যাস। দাঁড়ায় থাকলে আমার গজল বের হয় না। আশা করি যারা দাঁড়ায় আছেন বসলেই ইনশাআল্লাহ গজলটা বলা যাবে। দ্বিতীয় নম্বর, মাঠে যদি মরা মানুষ থাকে তাহলে গজল বাইর হয় না। আপনারা মরা না জিন্দা? তিনজনে জিন্দা না মরা? জিন্দা মানুষের জবানে আল্লাহ পাকের জিকির থাকে, যার জবানে কলবে আল্লাহ পাকের জিকির নাই ওটা মরা। এই জন্য প্রত্যেকটা জবান খুইলা আওয়াজ করে মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জিন্দা মানুষের আওয়াজ। সামনে আসেন, আমার কাছে আসেন। ঢাকা শহরে মানুষ কি খাওন খায় না নাকি? আজীব কারণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কারা কারা জিন্দা হাত উঠান বরাবর। নারায়ে তাকবীর। হ্যাঁ মিয়া, হাত নামান। এই মহিলা প্যান্ডেল আছে? হ্যাঁ জুনায়েদ ভাই, আপনিই তো মাইক্রোফোনটা মহিলা প্যান্ডেলে নিতে পারবেন। ওয়াজ আজকে ওখানে করবো, হ্যাঁ ওয়াজ শুনবো না, হুদা হুদি আইছি।
মাইকওয়ালাও রাজি, আমিও রাজি। ওয়াজ মহিলা প্যান্ডেলে করবো গিয়া দরকার হয়। জিন্দা না মরা? হাত উঠান। জিন্দা মানুষের আওয়াজ, নারায়ে তাকবীর। আরো জোরে, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। আল মাদ্রাসাতু নুরুল কোরআন দক্ষিণ বনশ্রী এর হিফজুল কোরআন সমাপনী ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিল। সভাপতিত্ব করছেন জনাব আলহাজ ফরিদউদ্দিন খন্দকার সাহেব, জনাব আলহাজ রফিজউদ্দিন ভুঁইয়া সাহেব। প্রধান আলোচক হিসেবে বয়ান পেশ করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন উস্তাজুল আসাতিজা শাইখুল হাদিস হাকিমুন নফস আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসেমি হাফিজাহুল্লাহ। প্রধান আলোচক হিসেবে বয়ান পেশ করবেন, বিশেষ অন্যতম আলোচক হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক পর্যায়ে সমাদৃত মুফাসসির কোরআন, আমাদের শ্রদ্ধা ও ভালোবাসার মানুষ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর সহ বয়ান পেশ করেছেন অন্যান্য ওলামায়ে কেরাম। এছাড়াও দক্ষিণ বনশ্রী জামে মসজিদের খতিব মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস হাফিজাহুল্লাহ তিনিও আছেন, বয়ান পেশ করবেন। বয়ান পেশ করেছেন মুফতি মুয়াবিয়া হাবিবি হাফিজাহুল্লাহ সহ অন্যান্য ওলামায়ে কেরাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ জনাব মশিউর রহমান সাহেব, ম্যানেজিং ডিরেক্টর আমার বাড়ি আমার ঘর ডেভেলপার লিমিটেড নাকি। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মর্দে মুমিন তাওহীদি জনতা, পর্দার আড়ালে বয়ান শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে সে মহান রব্বুল আলামিন জাল্লা শানুহু তাআলা বারাকাতুর দরবারে অসংখ্য শুকর ও সুজুদ আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দৌলতে ঈমান দান করেছেন, মুসলমান হিসেবে কবুল করেছেন, জাগতিক দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে হায়াতের কিছু সময় গুনাহমুক্ত এই মজলিসে, গুনাহ মাফের এই মজলিসে কাটানোর তৌফিক দান করেছেন। শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, কালামে হাকিমের সূরায়ে হাশরের 18 নম্বর আয়াতে কারিমা এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য মোবারক হাদিস থেকে হাসান সনদে বর্ণিত তিরমিজি শরীফের একখানা।